দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা কিন্তু নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবার ১৬ নভেম্বর ২০২৪। আর দেখাবো দর্শক আপনাদের একটু মোটামুটি ৬ মাস থেকে ১২ মাস বয়সের শাহিওয়াল ক্রস এবং ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলির ধারণা দিব আফতাবগঞ্জের হাট থেকে। দেখছি কিন্তু একটা শুরুর দিকে সুন্দর কিন্তু পার্সেন্টের বাচ্চা, ৮ মাস কিন্তু বয়স হয়ে যাবে। চাচার কালেকশন আছে। চাচা বেচা কিনা কেমন আজকে?
বাজার ভালো
বাজার ভালো না, তাই না?
দেখো বা দেখো সায়াল আছে,
দেখাশোনা কিন্তু হচ্ছে। ওটা একটু দাম দিচ্ছে দর্শক, আমরা এটা একটু ধারণা দিই। ভাই আপনারটা কেমন চাই এটা?
তো চাচ্ছি 47 ভাই।
৪৭।
হ্যাঁ,
আর কেমন বলে বাজারে?
3 4
আশা কেমন ছিল বেচা কেনার?
5 হাজার হইলে।
৫,০০০।
হ্যাঁ হ্যাঁ,
৪৫-এর ভিতর, ৪৫-এর ভিতর কিন্তু বেচা কেনা। করলেন কয়টা বেচা কেনা এই যাবৎ?
তিনটে বেশি ভাই।
মাত্র ৩টা। বাজার কেমন পেলেন?
বাজার খারাপ ভাই, পার্টি নেই।
এই ধরনের বাচ্চা তো দিতে পারবেন।
হ্যাঁ, এই তো থাকে তো, আপনি দেখেন না।
নাম্বার দিয়ে দেন আপনার।
01758 375 124।
01758 375 124। শেষে কি একটাই না আরও আছে আপনার?
এখন চারটে আছে।
ও আপনাদের ৪টা আছে না? এই পাশ থেকে কিন্তু ভাইদের আরও ৪টা কালেকশন আছে দর্শক। এটা কেমন বেচা কিনা আজকে টার্গেট?
এটা 40,
হ্যাঁ, ৪০-এর ভিতর। আর লাল টুকটুকে এটা?
এটাও 45,
এটা ৪৫-এর ভিতর। আর একটা এটাও ৪০ কিন্তু দর্শক।
এটাও ওই 40।
এগুলা বয়স একবারে বাটা রেট, একবারে কিন্তু বাটা রেট শুনিয়েছে।
এটা কিন্তু বিক্রি দাম ভাই, একবারে বিক্রি দাম, একবারে বিক্রি।
আপনাদের যদি প্রয়োজন
হয়তো ওই আসিয়ে কইবে যে হয়তো আরো 2-4 হাজার কম হইবে, হইবে না কিন্তু একবারে বিক্রি দাম।
হবে না, একবারে বাটা রেট বলে দিচ্ছি দর্শক। ৪টা কালেকশন ছিল, একবারে কিন্তু বাটা রেট। এই যে
তার কারণে এগুলো গরু দিছি আমি জানি না, যেটা কথা হইবে একবারে নিখুঁত কথা, একদম না, যেটার যেটা বলছি সেটাই সেটা লাগে।
নিখুঁত কথা, কথার মধ্যে কোনো ভেজাল নাই দর্শক। এই যে ৪টা কালেকশন ছিল, এই যে এই বাচ্চাটা কিন্তু ৪৫-এ কালেকশন নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে এটা কিন্তু ৪০ দর্শক, সুন্দর একটা বাচ্চা আছে। আর লাল টুকটুক এটা কিন্তু ৪৫-এর ভিতর ভাইদের কালেকশন আছে। আর শুরুর দিকে আমরা কিন্তু যেটা দেখছিলাম দর্শক, এই যে এই ভাইয়ের কালেকশনে আছে। চাচা এটা কেমন চাওয়া ছিল আজকে বাজারে?
নিচে ভাই 52 দেয়, নিচে কিনা
নিচে মান্নাতে কত বলো?
55 বেচা টার্গেট নিচে।
৫৫। আচ্ছা আচ্ছা, হচ্ছে কাম, হচ্ছে কাম হবে কি মনে করেন?
ও দামি করে
কিনা দাম তো কত, কিনা দাম কত? লস তো হবে না আশা করা। দর্শক শুনলেন কিন্তু সিক্রেট বিষয়, খুব গোপনে কিন্তু আমাদের শুনিয়েছে। ৫২ কিন্তু ওনাদের কিনা আছে, ৫৫ আশা ধরে আছে দর্শক। এই যে এই বাচ্চাটি। আর এই পাশে কিন্তু সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে। এই যে একটা সাইলের পার্সেন্ট আছে কিন্তু এগুলাতে। চাচা কত চাও এটা? কত চাচ্ছেন?
বেশি হলো না? চাওয়া দাম কিন্তু 56 কিন্তু। কত বলে চাচা বাজারে? এত কম?
48।
48-এ দেওয়া যাচ্ছে না? বাচ্চা তো ছোট, কিনা নাই, বেশি দামে কিনা।
কিনে নাই বা
কেমন আশা কেমন ছিল এটা?
মেলা 55 বেচা, 53, 52, 53 বেচা টাক করে নেওয়া।
আচ্ছা আচ্ছা, 52-53-এর ভিতরে বেচা কিনা। তাছাড়া এই পাশ থেকে কিন্তু ডাকাডাকি হয় আপনাদের, কিন্তু ক্রস এবং ফ্রিজিয়ান জাতের কিছু বাচ্চা ধারণা দেয়। বেচা কিনা কেমন আব্দুল ভাই?
ভাই খারাপ ভাই, বাজার খুব হ্যাঁ
খুব খারাপ। একটা করলেন না বেচা কিনা?
না,
একটাই কালেকশন না আরো ছিল?
এটা কিনছি ভাই গাড়ি,
কই সেটা? আর এটা কত বললেন? এটা
এটা 65 66 কয়,
65-66, এটাও আপনার? আচ্ছা আচ্ছা, 65-66 দাম দিচ্ছে।
কিনাই আছে তাই
কিনাই তাই, লস তো যায় না, সবার তো ক্যাশ হয়, খরচ উঠবে তো।
লস যায় না, ক্যাশ হয়। খরচ আল্লাহ রহমত আশা করা উঠবি।
আজকে দিবেন না নিয়ে যাবেন? বাজারই তো শেষ।
দেখি লোল খরিকদার
কেমন আশা ছিল বলুন তো একটু, কত করে দেওয়া যায়?
8-9 হলে দিলাম। হ্যাঁ
8-9, মানে 70 অল্প কিছু ভাঙে।
হ্যাঁ ভাঙি
আচ্ছা, 70 টার্গেটে কাছাকাছি কিন্তু যাইতে হবে, অল্প কিছু ব্যবধানে বেচে কিনা হবে। বয়সে তো 1 বছর হবে না এটা, কি বলেন?
বেশি হয়েছে ভাই,
1 বছর প্লাস হবে, বছর প্লাস বয়স দর্শক। ক্রসের বাচ্চা কিন্তু সুন্দর বাচ্চা। আমরা আর একটা শাহিওয়াল দেখাবো দর্শক এখান থেকে। এই যে সুন্দর কিন্তু একটা বাচ্চা আছে, বয়সে কিন্তু 10 মাস কাছাকাছি হবে, 8 থেকে 10 মাস হবে। চাচার এটা কেমন চাইছেন বাজারে আজকে? 65 চাচ্ছেন। বয়স তো 8 মাস প্লাস হবে না? হ্যাঁ, 8 মাস কিন্তু প্লাস হবে। কত বলে বাজারে আজকে?
দাম খুব কম কম বা 56 57।
কত পর্যন্ত? 56-57 দেওয়া যাচ্ছে না? 56-57 কিন্তু দিতে চায় না দর্শক। এগুলো মোটামুটি কিন্তু 60-এর কাছাকাছি যাইতে হবে, তাহলে কিন্তু বেচা কিনা হবে। 60-এর কাছাকাছি কিন্তু যাইতে হবে দর্শক। এই যে বাচ্চাটি সুন্দর বাচ্চা কিন্তু, পার্সেন্ট ভালো আছে। আর এর পাশে থেকে সব কিন্তু ক্রোসের আমদানি। মস্ত ভাই, আমদানি কেমন ছিল আজকে?
আজকের বাজার খুব কম ভাই,
বেচা কিনা কেমন ছিল? বেচা কিনা
7টার মধ্যে 4টা গেছে, 3টা আছে।
4টা গেলে তো ভালো গেছে, বেচা কিনা তো হচ্ছে তাহলে।
ওই মাটি কাটা দাম
এগুলা কি কালকের আমবাড়ি গুলো না নতুন কালেকশন?
কালকের আম বাড়ি ভাই,
কালকের আমবাড়ি গুলো আছে। আচ্ছা, এটা কেমন চাও আজকে?
জোড়া দেয় 100,
ওটা কত বলে?
জোড়া 100 বলে।
ও জোড়া 100 বলছে না, দুটা মিলিয়ে? এই দুটা কিন্তু 100 বলে দর্শক, এটি এবং এটি মিলিয়ে 100 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে এই দুটো। আপনার টার্গেট কেমন?
পাঁচ হলে দিব।
105-এর ভিতর অনেক ঘাটতি তো। 105 কিন্তু টার্গেট দর্শক, 100 পর্যন্ত দাম দিচ্ছে। এটা কত বলো? এটা
এটা 40 বলে,
40 ক্রোস তো না? ক্রোসের মধ্যে 40 দাম দিচ্ছে। আপনার আশা কেমন এটা?
আর 2000 হলে দিব।
আর একটু উপর যাইতে হবে, 41-42-এর ভিতর। এই ধরনের বাচ্চা যদি কেউ সংগ্রহ করে নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ
সংগ্রহ কেউ যদি চায় নাম্বার দিয়ে দেন আপনার।
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো ভাই। 017 600 420 60।
017 600 420 60। দর্শক আমাদের গোলাম মোস্তফা ভাই, আর ওনার মূলত কিন্তু ফ্রিজিয়ান জাতের সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন থাকে দর্শক। মোটামুটি কিন্তু তিনটা ছিল শেষ সময়, একটু ধারণা দিলাম আপনাদের। ভাই কত কিনলেন এটা? ফেরত কত পর্যন্ত বলছে ভাই এটা? 67। 67 পর্যন্ত কিন্তু বাজার দাম দিয়েছিল, বেচা কিনা কিন্তু হলো না, ফেরত চলে যাচ্ছে। আমরা আরো কিছু দেখাই আপনাদের শেষ সময় ক্রোসের গুলি। দর্শক চাচা বেচা কিনা হলো?
না ভাই, হয় নাই গেল।
ধরেই আছেন না? আচ্ছা ওটা কেমন চাইছেন ওই পাশের ওটা?
এটা চাউসি 42,
42। পাটি কত পর্যন্ত পাইছেন মোটামুটি?
বাড়ি 33 33.5 কয়।
এত কম, 35-এর ভিতর বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন? এই একই তো মনে হয়, এটা একটু কম হবে।
না এটার দাম আরো কম আছে।
এটা 35 ভাঙে, 32-33-এর ভিতর না?
ওই অঙ্কে।
32-33-এর ভিতর বেচা কিনা দর্শক। দুটি কিন্তু ক্রোসের বাচ্চা, সুন্দর বাচ্চা কিন্তু এগুলো। আর এগুলো কিন্তু শীতে প্রবলেম হবে না দর্শক, বাচ্চাগুলি খাবার দাবারের কিন্তু সমস্যা হবে না। এই ভেড়াতে কিন্তু বেশ কয়েকটা দেখি আমরা, সবগুলি ক্রস। ভাই আপনাদের বেচা কিনা কেমন আজকে?
ভাই বাজার একটু হালকা ভাই,
হালকা, আগের হাটগুলো তো নাকি ডাউন,
গ্রামত কিনা ভাই।
কাটা মারা শুরু হয়ে যাচ্ছে, পাটিপত্র কম স্থানে, তাই না?
হ্যাঁ ভাই,
আর বাইরে বাড়িতে অনেকদিন হারাইছে।
হ্যাঁ
ওটা কেমন চাও এটা ওই পাশে ওটা?
ওইটা ওটা দাম করে ভাই 35,
হ্যাঁ 35। কত আপনাদের আশা?
আমার আশা 37।
37-এর ভিতর। এটা কত পর্যন্ত বলছে এটা?
এটা করে 38 39।
38, 39, 40 প্লাস বেচা কিনা।
হ্যাঁ ভাই, এটা দাম করে 35 36।
আর এটা 35, 36, 37, 38 বেচা কিনা। মোটামুটি কিন্তু এই রেঞ্জেরই দর্শক। এই যে 1000 1500 কিন্তু ব্যবধানে বেচা কিনা হচ্ছে না। সব মিলিয়ে কিন্তু একটু ধারণা দিলাম বকনা সাইড থেকে আপনাদের। মোটামুটি কিন্তু শীতের উপযোগী বাচ্চাগুলি দর্শক, এগুলো কিন্তু শীতে কোনো সমস্যা হবে না। এই বাচ্চাগুলি একটু দেখাচ্ছি আপনাদের। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।